যে হাত দুটো অভ্রভেদী রকেটের নির্ভুল নকশা আঁকে, যে মস্তিষ্ক মহাকাশের জটিল সমীকরণ সমাধান করে দেশের গৌরব বৃদ্ধি করে, সেই হাতকেই যখন দুর্নীতির কালি দিয়ে পিষে ফেলার চেষ্টা করা হয়, তখন শান্ত আগ্নেয়গিরির বুকেও বিস্ফোরণ ঘটে। আর সেই বিস্ফোরণের লাভা যতদূর পৌঁছায়, ততদূর পুড়ে ছাই হয়ে যায় অন্যায়ের অহংকার। ভোরের নরম আলোয় ডক্টর রিয়া বোস, দেশের অন্যতম কনিষ্ঠ এবং মেধাবী স্পেস সায়েন্টিস্ট, তার বাবা অলোক বোসকে নিয়ে নিজেদের পৈতৃক ভিটের দিকে যাচ্ছিলেন। অলোকবাবু একজন অবসরপ্রাপ্ত আদর্শবাদী স্কুল শিক্ষক, যার সারা জীবনের সঞ্চয় আর স্বপ্ন এক সূত্রে বাঁধা, এই পৈতৃক জমিতে একটি অনাথ আশ্রম খোলা। রিয়ার পোস্টিং ব্যাঙ্গালোরে হলেও সে এই প্রজেক্টের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্যই বিশেষ ছুটি নিয়ে বাবার কাছে ফিরে এসেছে। বাবার এই স্বপ্নটা রিয়ার কাছে নিজের রকেট প্রজেক্টের চেয়ে কম গুরুত্বপূর্ণ ছিল না। অলোকবাবুর মুখে এক নির্মল প্রশান্তি। বহু বছরের লালিত স্বপ্ন আজ অবশেষে ডানা মেলতে চলেছে। রিয়া তার বাবাকে সাবধানে ভাঙা রাস্তা পার করাচ্ছিল। শহরের উপকণ্ঠে এই জমিটাই যেন সবুজের শেষ আশ্রয়, যার তিন দিকে গজিয়ে উঠছে কংক্রিটের জঙ্গল। কিন্তু এই সবুজের আড়ালেই যে এক বিষাক্ত কালসাপ ঘাপটি মেরেছিল, তার খবর এই আদর্শবাদী বাবা মেয়ে জানত না। তারা জমিতে পা রাখার মুহূর্তেই যেন চারপাশ থেকে অশুভ ছায়া ঘনিয়ে এলো। গোটা 25এক লোক হাতে লাঠি, সোঁটা, কাটারি, মুখে অশালীন ভঙ্গি নিয়ে তাদের ঘিরে ফেলল। ভিড় ঠেলে সামনে এগিয়ে এলো প্রদীপ মণ্ডল। ধবধবে সাদা পাঞ্জাবি, গলায় সোনার মোটা চেন, হাতে বড় বড় আংটি, কিন্তু চোখ দুটো শকুনের মতো লাল আর স্থির। এই এলাকার কুখ্যাত ভূমি মাফিয়া এবং শাসক দলের স্থানীয় ছায়া নেতা। এই জমিটা তার কুনজরে পড়েছে অনেক দিন। এখানে সে এক বিশাল শপিং মল বানানোর ছক কষে রেখেছে। প্রদীপ মণ্ডল একগাল পান চিবিয়ে পিকটা অলোকবাবুর প্রায় পায়ের কাছে ফেলে কর্কশ গলায় বলল, কি গো মাস্টার মশাই, সকাল সকাল জমি মাপতে এসেছো? কার হুকুমে? এটা তো আমার জায়গা, গত মাসেই বায়না করে ফেলেছি। অলোকবাবু, যিনি সারা জীবন ছাত্রদের সত্য শিরদাঁড়া সোজা রাখার পাঠ পড়িয়েছেন, তিনি এই হুমকিতে বিন্দুমাত্র না দমে শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, এটা আমার পৈতৃক সম্পত্তি প্রদীপ। তোমার বাবাও জানতেন এই জমি বোস পরিবারের, আর তুমিও সেটা ভালো জানো। আমার কাছে সব কাগজপত্র, দলিল, পর্চা সব আছে। কাগজ? প্রদীপ মণ্ডল অট্টহাসিতে ফেটে পড়ল। তার সাঙ্গপাঙ্গরাও কোরাসে হেসে উঠল, যেন বছরের সেরা জোক শুনেছে। আরে ও মাস্টার, তোর ওই ছেঁড়া কাগজের দাম এখানে কে দেয়? এই দেখ, সে নিজের জুতোর দিকে ইশারা করল, তোর ওই দলিল আমার এই জুতোর তলায় থাকে। এই প্রদীপ মণ্ডলের কথাই এখানের আইন। ভালো চাস তো যেখান থেকে এসেছিস সেখানে কেটে পড়, নইলে এই জমিতেই পুঁতে দেব, কেউ গন্ধ পাবে না।
রিয়া এতদিন শুধু রকেটের ত্রুটি বা মহাকাশের অনন্ত শূন্যতা নিয়েই কাজ করেছে। মাটির পৃথিবীর এই কদর্য পাশবিক রূপ সে দেখেনি। সে এগিয়ে এসে তার বাবাকে আড়াল করে দাঁড়ালো। তার চোখে ভয় নয়, ছিল এক শিক্ষিত মানুষের অবজ্ঞা। দেখুন, আপনি আমাদের রাস্তা ছাড়ুন, এটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি। আপনি বেআইনিভাবে আমাদের পথ আটকেছেন। এক মিনিটের মধ্যে না সরলে আমি পুলিশ ডাকতে বাধ্য হব। প্রদীপ মণ্ডল এবার রিয়ার আপাদমস্তক দেখল। তার নোংরা লোলুপ দৃষ্টি রিয়ার চোখে এসে থামল। ওরে বাস, এ তো নতুন মাল রে, কোথা থেকে আমদানি করেছিস মাস্টার? বেশ তেজ দেখছি। তা তুই পুলিশ ডাকবি? দাঁড়া, তোর পুলিশ আমিই ডাকছি। সে পকেট থেকে ফোন বের করে স্পিকারে দিয়ে লোকাল থানার ওসি অবিনাশ পাত্রকে ফোন করল। হ্যালো ওসি সাহেব? হ্যাঁ, আমি প্রদীপ বলছি। আরে আমার এই নতুন প্লটটায় দুটো চোর ঢুকে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, বাবা মেয়ের জুটি, খুব চ্যাটাং চ্যাটাং কথা বলছে, আইন দেখাচ্ছে। আপনি ফোর্স পাঠান। আরে না না, কিছু করতে হবে না, যা করার আমি করছি। আপনারা শুধু এসে লাশটা চুরি আসামি দুটোকে নিয়ে গেলেই হবে। হ্যাঁ রাখুন। ফোনটা কেটে সে লিয়ার দিকে তাকিয়ে দানবীয় ভঙ্গিতে হাসল। শুনলি, তোর পুলিশ আসছে, তার আগে চল একটু কাগজপত্র খেলা যাক। কই রে মাস্টার, বের কর তোর দলিল। অলোকবাবু ভয়ে কেঁপে কেঁপে তার ঝোলা ব্যাগ থেকে একটা পুরনো ফাইল বের করলেন, যাতে তাদের 7 প্রজন্মের মালিকানা, তার বাবার হাতে লেখা শেষ উইল। প্রদীপ মণ্ডল ছোঁ মেরে ফাইলটা কেড়ে নিল। এক মুহূর্ত দেখল, তারপর হাসতে হাসতে পাতাগুলো একটা একটা করে ছিঁড়ে হাওয়ায় উড়িয়ে দিল। এই নে তোর দলিল, <laughs> এবার কোর্টে গিয়ে কোন কাগজ দেখাবি? অলোকবাবু এই দৃশ্য দেখে আর্তনাদ করে উঠলেন। করলি কি? আমার বাবার সই, আমার সব স্বপ্ন, সব! সে প্রদীপের পা ধরতে গেল। আমার স্বপ্নটা ভেঙিস না প্রদীপ, এখানে গরিব বাচ্চাদের জন্য একটা থাকার জায়গা। চুপ কর বুড়ো। প্রদীপ মণ্ডল আর কোনো কথা না বলে তার ভারী বুট দিয়ে সজোরে এক লাথি মারল অলোকবাবুর বুকে। অলোকবাবু ছিটকে পড়লেন মাটিতে। রিয়া আর সহ্য করতে পারল না। সে তার বাবার উপর হওয়া এই পাশবিক অত্যাচার দেখে বাঘিনীর মতো গর্জে উঠল। সে তার ব্যাগ থেকে মোবাইল ফোনটা বের করে ভিডিও অন করল। তোর একটা কথাও রেকর্ড হয়ে গেছে, শুয়োরের বাচ্চা, তোর এই লাথি মারার ভিডিও এখন ভাইরাল হবে। আজ তোকে আমি জেলের ভাত না খাওয়ালে আমার নামও রিয়া বোস নয়। ভিডিও।
এই একটা শব্দে প্রদীপ মণ্ডলের হাসি এক মুহূর্তে উবে গেল। তার মুখটা রাগে আর ভয়ে লাল হয়ে উঠল। সে জানত যুগ খারাপ, তার সব ক্ষমতা, সব যোগাযোগ এই একটা ভিডিওর সামনে তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে। সে বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ল রিয়ার ওপর। ভিডিও করবি? তোর শখ আমি মেটাচ্ছি। কিছু বোঝার আগেই প্রদীপ মণ্ডলের ভারী কদর্য হাতটা সপাটে এসে পড়ল রিয়ার গালে। চড়াস শব্দটা এত জোরে হল যে সকালে নিস্তব্ধতা খান খান হয়ে গেল। পাখিরা ভয়ে কিচিরমিচির করে উড়ে গেল। রিয়া ছিটকে পড়ল মাটিতে। তার মাথা ঘুরে গেল, কান দিয়ে গরম ভাপ বেরোচ্ছে, চোখ ঝাপসা হয়ে আসছে। যে মেয়েকে আজ পর্যন্ত তার বাবাও একটা ফুলের টোকা দেয়নি, যে মেয়েকে দেশের রাষ্ট্রপতি মেডেল পরিয়ে সম্মানিত করেছেন, আজ এক রাস্তার গুন্ডা তাকে প্রকাশ্য রাস্তায় চড় মারল।
তার চোখ দিয়ে জল নয়, আগুন ঝরছিল। তার মোবাইলটা ছিটকে পড়ে গেছে। অলোকবাবু রিয়ামা বলে চিৎকার করে উঠলেন। তিনি বুকটা চেপে ধরলেন। তীব্র যন্ত্রণা, তার নিঃশ্বাস আটকে আসছে। প্রদীপ মণ্ডলের এক সাগরের ফোনটা তুলে প্রদীপের হাতে দিল। প্রদীপ সেটাকে মাটিতে আছাড় মেরে বুট দিয়ে পিষে ফেলল। অনেক তেজ না? চল, আজ তো সব তেজ ভাঙব। সে তার লোকেদের হুকুম দিল, এই বড় আর ছুরিটাকে তুলে নে, ওই পুরনো ধানের গোদামে গিয়ে ফেলে রাখ। যতক্ষণ না সই করছে এক ফোঁটা জলও যেন না পায়। বুড়োটা মরে গেলে আমাকে জানাবি। গুন্ডারা অলোকবাবুকে টেনে হিঁচড়ে রিয়াকে চুলের মুঠি ধরে ধাক্কা মারতে মারতে গুদাম ঘরের দিকে নিয়ে চলল। রিয়া তার বাবার হাঁপাতে থাকার শরীরটা দেখে চিৎকার করে কাঁদছিল, ছেড়ে দে, আমার বাবাকে ছেড়ে দে, ওনার হার্টের প্রবলেম আছে, মরে যাবে উনি। প্রদীপের হাসি তখন আরও চওড়া। মরলে ভালোই, ঝামেলা কমবে। গুদামঘরের স্যাঁত স্যাঁতে অন্ধকার, ইঁদুরের গন্ধে ভরা ঘরটায় বাবা মেয়েকে পশুর মতো ছুঁড়ে ফেলে দিয়ে বাইরে থেকে এক বিশাল তালা লাগিয়ে দেওয়া হলো। রিয়ার শেষ চিৎকারটা সেই ভারী লোহার দরজায় ধাক্কা খেয়ে মিলিয়ে গেল। গুদামঘরের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, ভ্যাপসা গন্ধ, ইঁদুরের ছুটে চলার শব্দ আর মাকড়সার জালে ভরা। রিয়া কোনো মতে নিজেকে সামলে উঠে দাঁড়াল। চোখটা অন্ধকারে সয়ে আসতে কয়েক মুহূর্ত লাগল। ভাঙা টিনের চালের একটা ফুটো দিয়ে এক চিলতে আলো এসে পড়েছে। সেই আলো এসে দেখল তার বাবা অলোকবাবু একপাশে কুণ্ডলি পাকিয়ে পড়ে আছেন, গোঙাচ্ছেন। রিয়া ছুটে গিয়ে বাবার মাথাটা কোলে নিল। অলোকবাবুর নিঃশ্বাস ভারী হয়ে এসেছে। তিনি অস্ফুটে বলছেন, জল মা, একটু জল, বুকটা খুব চাপ লাগছে। রিয়া পাগলের মতো দরজায় ধাক্কা দিতে লাগল, কেউ আছো? দরজা খোলো, আমার বাবা মরে যাচ্ছে, প্লিজ একটু জল দাও, দয়া করো। সে তার সমস্ত শক্তি দিয়ে লোহার দরজায় লাথি মারতে লাগল। বাইরে থেকে প্রদীপের এক সাগরেদের বিকৃত হাসি ভেসে এলো, দয়া? আগে কাগজে সই কর, তারপর জল পাবি, নইলে ওই বুড়োর সাথেই পচে মরবি, সকালে এসে লাশ নিয়ে যাব। রিয়ার চিৎকারটা অন্ধকারে মিলিয়ে গেল। যে রিয়া বোস দেশের সবচেয়ে জটিল রকেট সায়েন্স প্রজেক্টের নেতৃত্ব দেয়, সে আজ তার মুমূর্ষ বাবার মুখে এক ফোঁটা জল তুলে দিতে পারছে না। এই অপমান, এই অসহায়ত্ব তার আত্মাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তার বিজ্ঞানীর মস্তিষ্ক তখন আর কাজ করছে না, কাজ করছে এক অসহায় মেয়ের মন। সে বাবাকে জড়িয়ে ধরে বসে রইল। তার চোখ শুকিয়ে গেছে। সেখানে এখন আর কান্না নেই, সেখানে এখন শুধু এক শীতল জমাট বাঁধা ক্রোধ আর প্রতিশোধের আগুন। সে জানত এই রাত যদি কাটে তবে কালকের সূর্য প্রদীপ মণ্ডলের জীবনের শেষ সূর্যোদয় হবে। কিন্তু তারা জানত না এই পুরো নাটকের একটা অংশ দূর থেকে ক্যামেরাবন্দি হয়ে গেছে। রাহুল, এক তরুণ স্থানীয় সাংবাদিক, যে প্রদীপ মণ্ডলের বেআইনি কার্যকলাপ নিয়ে অনেক দিন ধরেই খবর করার চেষ্টা করছিল, কিন্তু প্রতিবারই প্রাণের ভয়ে পিছিয়ে যাচ্ছিল।
আজ সে অন্য একটা খবরের খোঁজে এসেছিল, কিন্তু দূর থেকে এই দৃশ্য দেখে সে আর নিজেকে আটকাতে পারেনি। সে লুকিয়ে রিয়ার চড় খাওয়ার দৃশ্যটা, অলোকবাবুকে লাথি মারা এবং তাদের তুলে নিয়ে যাওয়ার পুরো ঘটনাটা তার ক্যামেরায় রেকর্ড করে ফেলেছিল। সে ভয় কাঁপছিল। সে জানে এই ভিডিও বাইরে এলে প্রদীপ তাকে জ্যান্ত পুঁতে ফেলবে, কিন্তু তার বিবেক তাকে দংশন করছিল। একজন মহিলাকে, একজন বিজ্ঞানীকে এরকম অসম্মান সে মেনে নিতে পারছিল না। সে ঠিক করল, যা হয় হবে। সে ভিডিওটা রাজ্যের সবচেয়ে বড় নিউজ চ্যানেলের এডিটরের পার্সোনাল নম্বরে পাঠিয়ে দিল। শুধু লিখল, সত্যিটা দেখান, নইলে আমরা কেউ বাঁচব না। ISRO বিজ্ঞানীকে মারধর, ভূমি মাফিয়া। ওদিকে দিল্লিতে প্রধানমন্ত্রীর দপ্তরে তখন হাই লেভেল মিটিং চলছে, দেশের পরবর্তী স্যাটেলাইট মিশনের চূড়ান্ত রূপরেখা নিয়ে আলোচনা। সেই মিটিংয়ের মধ্যমণি হয়ে প্রেজেন্টেশন দিচ্ছিল আকাশ বোস, রিয়ার বড় ভাই, একজন অত্যন্ত প্রভাবশালী এবং সৎ IAS officer, বর্তমানে প্রধানমন্ত্রীর দপ্তরের স্পেশাল প্রজেক্ট ডিরেক্টর। তার রুটিন মাফিক বাবাকে ফোন করার সময় পেরিয়ে গেছে। মিটিং শেষে সে বাবাকে আর রিয়াকে ফোন করল। দুটো ফোনই সুইচড অফ। আকাশের বুকটা ছ্যাঁত করে উঠল। এমন তো কখনো হয় না, বাবা ফোন বন্ধ রাখেন না, আর রিয়াও তাকে জানিয়ে রাখে। সে তার রাজ্যের এক পরিচিত পুলিশ কর্তাকে ফোন করতে যাচ্ছিল, ঠিক তখনই তার পার্সোনাল সেক্রেটারির হাতে ধরা আইপ্যাডে ব্রেকিং নিউজটা তার চোখে পড়ল। এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে বড় খবর, ISRO বিজ্ঞানীকে প্রকাশ্য রাস্তায় চড় ভূমি মাফিয়া। দেখুন সেই এক্সক্লুসিভ ভিডিও। ভিডিওটা চলতে শুরু করল। আকাশ দেখল তার আদরের ছোট বোন রিয়া মাটিতে পড়ে আছে, তার বাবা, তার ভগবান মাটিতে পড়ে ছটফট করছেন, আর প্রদীপ মণ্ডল নামে এক জানোয়ার অট্ট হাসি হাসছে। আকাশ বোসের হাত কাঁপতে শুরু করল, তার চোখ দুটো রক্তবর্ণ হয়ে উঠল। যে স্টেরাইল শীতাতন্ত্র নিয়ন্ত্রিত ঘরে বসে সে দেশের ভাগ্য নির্ধারণ করছিল, সেই ঘরের দেওয়ালগুলো যেন তার উপর চেপে বসতে লাগল। সে কোনোদিন নিজের পদের অপব্যবহার করেনি, কিন্তু আজ সে তার বোন বা বাবার জন্য নয়, দেশের সম্মানের জন্য ফোন তুলল। সে মিটিং রুম থেকে বেরিয়ে সরাসরি ফোন করল রাজ্যের মুখ্য সচিবকে। আকাশের গলা এতটাই শীতল আর ভারী ছিল যে ওপাশের অভিজ্ঞ আমলাটিও কেঁপে উঠলেন। মিস্টার সেন, আমি আকাশ বোস বলছি, পিএমও থেকে। আপনাদের রাজ্যে কি জঙ্গলরাজ চলছে? স্যার, স্যার কি হয়েছে স্যার? সব ঠিক আছে? ব্রেকিং নিউজটা দেখুন। ডক্টর রিয়া বোস, যিনি আমার বোন, তাকে আপনাদের এক লোকাল গুন্ডা মেরেছে। আমার বাবা অলোক বোস একজন হৃদরোগী, তাকে সে কিডন্যাপ করেছে। এই মুহূর্তে তারা কোথায় আছে আমি জানি না। স্যার, স্যার, আমি এক্ষুনি দেখছি স্যার। মুখ্য সচিবের কপালে ঘাম জমে গেল। আপনি দেখবেন না মিস্টার সেন, আপনি কাজ করবেন। আপনার কাছে ঠিক 15 মিনিট সময় আছে, 15 মিনিটস। যদি আমার বাবা বা বোনের গায়ে একটাও আঁচড় পড়ে, আমি সরাসরি হোম মিনিস্ট্রিকে ইন্টারফেয়ার করতে বলবো। আর এই প্রদীপ মণ্ডল নামের লোকটাকে আমার জেলের ভেতরে চাই, এক্ষুনি মুভ।
ফোনটা কেটে গেল।
মুখ্য সচিবের ঘর থেকে ফোন গেল ডিজিপির কাছে। আপনি কি ঘুমাচ্ছেন? পিএমও থেকে ফোন, এক্ষুনি এসপিকে পাঠান, I want results in 10 minutes. ডিজিপির phone গেল জেলার এসপির কাছে। দিল্লি থেকেই ফোন আসায় রাজ্য প্রশাসনে যেন পারমাণবিক বোমা পড়েছে। এসপি সাহেব ঘামে ভিজে যাচ্ছিলেন। প্রদীপ মণ্ডল শাসক দলের লোক, কিন্তু ওপরে পিএমও। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। পুরো জেলার force, RAF, combat force, ambulance সবকিছু নিয়ে তিনি নিজে সাইরেন বাজিয়ে ছুটলেন প্রদীপ মণ্ডলের আস্তানার দিকে। পুরো শহর জুড়ে সাইরেনের শব্দে হুলস্থুল পড়ে গেল। ততক্ষণে মিডিয়ার গাড়িও সেখানে পৌঁছে গেছে। পুরো এলাকাটা যেন যুদ্ধক্ষেত্র। এক অন্ধকার গুদামের সামনে এসে দাঁড়ালো রাজ্যের সমগ্র প্রশাসন। প্রদীপ মণ্ডল তখন গুদামঘরের বাইরে চেয়ারে বসে তার সাগরেদদের সাথে মদের আসর জমিয়েছিল। সে ভেবেছিল রাতটা পার হলেই বুড়োটা ভয়ে বা যন্ত্রণায় সই করে দেবে। এত পুলিশ, মিডিয়ার সাইরেনের শব্দ শুনে সে প্রথমে ঘাবড়ে গেলেও পরক্ষণই সামলে নিল। সে জানে এসপি তার হাতের লোক, মাসে মোটা টাকা মাসোহারা পৌঁছায়। সে হেসে এগিয়ে গেল। আরে এসপি সাহেব, এত ফোর্স নিয়ে কি ব্যাপার? চা খাবেন? নতুন শিকার ধরেছি, দেখবেন নাকি? এসপি গাড়ি থেকে নেমে কোনো কথা না বলে তার সমস্ত শক্তি দিয়ে এমন এক থাপ্পড় কষালেন প্রদীপ মণ্ডলের গালে যে সে ছিটকে গিয়ে মাটিতে পড়ল। যে চটটা রিয়া খেয়েছিল, এটা ছিল তার থেকেও 10 গুণ জোরালো। শুয়োরের বাচ্চা, কাকে কিডন্যাপ করেছিস জানিস? তুই তোর জমকে কিডন্যাপ করেছিস। খোল দরজা, এক্ষুনি খোল। প্রদীপের সাঙ্গপাঙ্গরা এসপির এই রুদ্রমূর্তি দেখে ভয়ে কাঁপতে কাঁপতে দরজা খুলে দিল। প্রদীপ তখনও গালে হাত দিয়ে বিশ্বাস করতে পারছিল না যে এসপি তাকে মেরেছে। দরজা খোলার সাথে সাথেই মিডিয়ার ক্যামেরাগুলো ফ্ল্যাশ করে উঠল। ভেতরে রিয়া তার প্রায় অচৈতন্য বাবাকে কোলে নিয়ে বসে আছে। তার চুল এলোমেলো, গালে থাপ্পড়ের লাল দাগ, শাড়িটা ধুলোয় মাখামাখি, কিন্তু তার চোখ দুটো বাঘিলির মতো জ্বলছে। পুলিশ আর মিডিয়াকে দেখে সে উঠে দাঁড়ালো। তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, আমার বাবার, আমার বাবার যদি কিছু হয়, আমি এই লোকটাকে জ্যান্ত পুড়িয়ে মারব। মেডিকেল টিম ছুটে গিয়ে অলোকবাবুকে স্ট্রেচারে তুলল। তার পালস খুব ক্ষীণ। দ্রুত অ্যাম্বুলেন্সে তুলে অক্সিজেন মাস্ক পরানো হলো। রিয়া তার বাবার হাত ধরে অ্যাম্বুলেন্সে উঠল। এসপি নিজে প্রদীপ মণ্ডলের শার্টের কলার টেনে হিঁচড়ে জিপে তুললেন। তোর নেতাগিরি আমি বার করছি, থানায় চল। মিডিয়ার ক্যামেরা সেই দৃশ্য লাইভ টেলিকাস্ট করছিল। যে প্রদীপ মণ্ডলকে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়াতো, তাকে আজ কোমরে দড়ি বেঁধে কুকুরের মতো নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতালে পৌঁছাতেই অলোকবাবুকে সরাসরি আইসিইউতে ভর্তি করা হলো। ডাক্তার জানালেন সিভিয়ার অ্যানজাইনা অ্যাটাক, আর 1 ঘন্টা দেরি হলে কিছু বলা যেত না। রিয়া আইসিইউর বাইরে কাঁচের দেওয়াল ধরে বসে কাঁপছিল। ঠিক তখনই আকাশ ছুটে এলো। দিল্লি থেকে প্রথম ফ্লাইটে সে পৌঁছে গেছে। বোনকে ওই বিধ্বস্ত অবস্থায় দেখে আকাশ নিজেকে ধরে রাখতে পারল না। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। দিদিভাই, আমি তোকে, আকাশের গলা বুঝে আসছিল। দাদা, বাবা, রিয়ার কথা বলতে পারল না। আকাশ বোনের মাথায় হাত বুলিয়ে বলল, বাবার কিছু হবে না, আমি এসে গেছি। আর যে এটা করেছে তার জীবনের সবচেয়ে খারাপ সময় আজ থেকে শুরু হলো।
পরদিন সকালে ডিএম আর এসপি নিজে প্রেস কনফারেন্স ডাকলেন। ডিএম ঘোষণা করলেন, প্রদীপ মণ্ডল এবং তার সকল সঙ্গীর বিরুদ্ধে কিডন্যাপিং, খুনির চেষ্টা, জালিয়াতি, সরকারি সম্পত্তি দখলের চেষ্টা এবং সর্বোপরি একজন কর্তব্যরত সরকারি কর্মচারী, অর্থাৎ ইসরো সায়েন্টিস্ট ডক্টর রিয়া বসুকে তার কাজে বাধা দেওয়া এবং শারীরিক হেনস্থার মতো একাধিক জামিনযোগ্য বা ধারায় মামলা রুজু করা হয়েছে। ফাস্ট ট্র্যাক কোর্টের বিচার হবে। আমরা রাজ্য সরকারের কাছে এই কেস লড়ার জন্য স্পেশাল পাবলিক প্রসিকিউটর নিয়োগের আবেদন জানাচ্ছি। শাসক দল ওই ঘটনায় জনরোষ দেখে প্রদীপ মণ্ডলকে দল থেকে বহিষ্কার করতে বাধ্য হল। এক মাসের মধ্যে প্রদীপ মণ্ডলের সমস্ত বেআইনি সম্পত্তি বাজেয়াপ্ত করা হল। ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারে সমস্ত তথ্য প্রমাণ আর মিডিয়ার সেই ভিডিও ক্লিপের ভিত্তিতে প্রদীপ মণ্ডলের যাবজ্জীবন কারাদণ্ড হল। সেই পৈতৃক জমিতে যেখানে অলোকবাবুর রক্ত আর রিয়ার চোখের জল পড়েছিল, সেখানে তৈরি হল অলোক রিয়া অনাথ আশ্রম ও বিজ্ঞান গবেষণাগার। রিয়া নিজে সেটার উদ্বোধন করল। তার বাবা অলোকবাবু এখন অনেকটা সুস্থ, হুইল চেয়ারে বসে হাসি মুখে দেখছিলেন। রিয়া মিডিয়ার সামনে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলল, এই দেশ বিজ্ঞানীদের সম্মান দেয়, কিন্তু কিছু কীট সেই সম্মানকে কালিমালিপ্ত করতে চায়। মনে রাখবেন, রকেটের জ্বালানির চেয়েও বেশি শক্তি থাকে এক ফোঁটা চোখের জলে, যা অপমানের আগুনে জ্বলে ওঠে। আমার লড়াইটা শুধু আমার ছিল না, এটা ছিল সেই সব সাধারণ মানুষের লড়াই যারা প্রতিদিন এমন প্রদীপ মণ্ডলদের হাতে অত্যাচারিত হয়, কিন্তু ভয়ে মুখ খুলতে পারে না। আজ তাদের হয়ে আমি মুখ খুলেছি। সে প্রমাণ করে দিয়েছিল, দুর্নীতির অন্ধকার যতই গভীর হোক না কেন, সত্যের একটি অগ্নিশিখাই তা জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়।